Friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আজকে যাচ্ছি ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, ওটাই দেখতে। ছেলের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সেটাই দেখতে যাচ্ছি। আর এই চুলটা আমার বান্ধবীর ননদ বেঁধে দিয়েছে, ওর কাছে চুল বাঁধতে গেছিলাম। আর চুড়িদার পরেছি, খোপা করলে ভালো লাগবে, তার জন্য একটু চুল বেঁধে নিয়েছি। আর এই যে গাড়িতে চেপে বেঁধে নিয়েছি। আর এই যে তোমাদের সাথে একটু কথা বলছিলাম, সেটা মিউট করে দিয়ে আমি এখানে আবার ভয়েস দিয়ে কথা বলছি। কেমন লাগছে আমাকে জানিও। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে স্কুল বাড়ি থেকে আমার 10 মিনিটের রাস্তা, ওটাই যাচ্ছি। আর এই যে স্কুলে চলে এসেছি। আর এই ডান্সটা ওর স্কুলের ফ্রেন্ডরা করছে, ছেলের স্কুলের ফ্রেন্ডরা করছে এই ডান্সটা, এই ভিডিওটাই করেছি। আর আমার ফোনে অত স্পেস নেই, তাই জন্য পুরো সবগুলো ভিডিও করতে পারিনি। এটার ভিডিও করেছি, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ছেলের স্কুলের কালকের প্রোগ্রাম ছিল, আর এই ভিডিওটা আমি আজকে শ্যুট করে আজকে এডিট করছি। তো সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলের সামনেটা আমি প্রতিদিন পরিষ্কার করি, তো একটু পুছে নিচ্ছি। আর ইস্ত্রিতে আমার বর জামা ইস্ত্রি করেছিলো, তো ওটা বেরিয়েছিল, তো ওটা আমি রেখে দিলাম। আর এটা এখানে ছেলের আমার জিনিসপত্র থাকে, এটা একটু গুছিয়ে নিচ্ছি। এখানে পাউডার পড়েছে, পাউডারটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এই যে রেখে দিলাম পাউডারটা, এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম। আর এই যে এখানে আমার ছেলে বই খাতা থাকে। ঘরে একদম সবজি ছিল না, তাই কালকে একটু বেরিয়েছিলাম, ওখান থেকে একটু সবজিপাতি কিনে নিয়ে এসেছি, ওটাই গুছিয়ে ফ্রিজে ভরে দিচ্ছি। গোছানো হয়ে গেছে। আর ওইটা রাখতে যেয়ে এটা পড়ে গেল, ওটা আবার গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে গোছাতে গোছাতে আমার ভাত হয়ে গেছে। ভাতের মার গালতে দিয়ে এসে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড় ভালো করে, ওই কোনা কাঞ্চিগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওখানটায় পাতা পড়েছে, আর ওখানে একটা ছোটো জানলা আছে, ওই জানলা দিয়ে পাতা পড়ে। তো আমি প্রতিদিন মানে খাটের তলে এরকম করে ঝাড় দিই, খাটের তলে ঝাড় দিয়েও আবার প্লাস পুছিও। এই আমার এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই নোংরাটা বের করে নিচ্ছি। কালকে আইসক্রিম খাওয়া হয়েছিলো, সেটা খাটের তলে ফেলা হয়েছিলো, সেটা ভালো করে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম।
আর এদিকটা ভালো করে রান্নাঘরের এই যে সোজা এই দিকটা আছে ওই দিকটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এই নোংরাটা বাইরে ফেলে দেবো। বাইরে এই যে বাইরে ফেলে দিচ্ছি, বাইরে ফেলে তারপরে আবার এইদিকের একটা যে ঘর আছে, তিনজন মানুষ 4-5টা ঘর, এই ঘরের খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এই যে খাটের তলায় আমার আলু পেঁয়াজের ঝুড়ি থাকে সেগুলোও রেখে দিচ্ছি। তো এই ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে এটা হচ্ছে আমার বারান্দা। বারান্দা হচ্ছে আমার স্টোর রুম। এখানে আমার সাইকেল, গাড়ি ঠাড়ি সমস্ত কিছু যাবতীয় জিনিস থাকে, মানে যেগুলো ইউজ করি না সেগুলো এখানে রেখে রাখা আছে। আর এই যে ওই ছোটো ছোটো পোকাগুলো এই হয়েছিল ওখানে দুনিয়ার পালক, তো ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর ভাত যেহেতু হয়ে গেছে তো আমি ডাইনিং টেবিলে ভাতটা রাখবো, ওই জন্য একটু পুছিয়ে নিচ্ছি। আর এইখানে ওইটা ওই কালো বাটিটা দেখছো, ওর মধ্যে আমি লঙ্কা ভাজি, লঙ্কা ভেজে আলু মাখি, ওটা হচ্ছে আমার লঙ্কা ভাজার ইয়ে। তো আমার এবার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু কাপড়গুলো কেচে নিচ্ছি। কালকে বেরিয়েছিলাম তো ওই একটু চিকেন টাইপের কিছু খাওয়া হয়েছিলো, তো আমি ভাবলাম জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই, কারণ এই জামা কাপড়গুলো আবার আলমারিতে রাখলে আবার, ওই জন্য আমি একটু যেখানেই যাই আমি জামা কাপড় ধুয়েই রাখি, কারণ আঁকাচা রাখি না, আমার কীরকম একটা লাগে। তো জামা কাপড়টা কেচে নিচ্ছি। আমার বেশি জামা কাপড় নেই, অল্পই জামা কাপড় আছে, তাড়াতাড়ি কাচা হয়ে গেল, তো কেচে নিচ্ছি ভালো করে। আর চুড়িদারগুলো একটু খালি জল দিয়ে সার্ফে দিয়ে ভিজিয়ে জল দিয়ে ধুয়ে দেবো, নোংরা নেই, জাস্ট একটু ধুয়ে রাখা হচ্ছে সেটাই। আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে জামা কাপড় মেলে দেবো। আর আজকে বেশি কাপড় নেই, অন্যদিন অনেক কাপড় থাকে, এদিন আজকে অল্পই কাপড়, তাড়াতাড়ি ধোয়াও হয়ে গেল। আর এখান থেকে ওই ইয়ের থেকে জল নিয়ে নিলাম, আর ভালো করে ধুয়ে নিচ্ছি। এই একবার ধুয়ে তারপরে এবার মেলে দেবো।
আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, গামলা জলটা ফেলে দিলাম। আর এবার জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি। এবার সামনেটা ধুয়ে নেবো, ঝাড় দেওয়া হয়ে গেছে। সামনেটা এবার জল দিয়ে ধুয়ে নেবো। আর এটাও প্রত্যেক দিনই জল দিয়ে ধুয়ে না ধুলে আমার মনে কি বাসি ঘর বাসি কাজ কিছু করলাম না সামনেটা না ধুলে, ওই জন্য সামনেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে সেহেতু ওই জন্য আজকে গাছে জল দিতে হলো না, খালি একটু ধুয়েই নিলাম। আর ওই সামনেটা, সামনেই আমাদের রাস্তা, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে ঝাঁটা দিয়ে দিচ্ছি। ঝাঁটা দিলে তাহলে জলটা ইয়ে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর বালিগুলো আছে সেগুলোও চলে যাবে। তো ভালো করে এবার ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর এই জলগুলো নিয়ে ওই সামনেও পাকা আছে আমাদের, তো এখানে ওই পাকাটাও ধোয়া হয়ে গেল, ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি ভিডিওটা এডিট করছি আর বৃষ্টি হচ্ছে, ওই জন্য এক্সট্রা একটা আওয়াজ আসছে। বৃষ্টি মানে এডিট করতে করতে দেখছি ভালো জোর বৃষ্টি পড়ছে, এখানে মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছে, কিন্তু একটা আওয়াজ হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে ব্যাপার, আর কিছু নয়। যে আমার হয়ে গেছে ঝাড় দেওয়া, ঝাড় দেওয়া হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার সবজি কাটতে বসবো। তো ভাত হয়ে গেছে, এবার তরকারি করব। সবজি কাটবো বলতে সেরকম সবজি কাটবো না, ওখানে আলু আর পটল দিয়ে একটা মাছের ঝোল করব। একটু আলু পটল কেটে নিচ্ছি। আর এই যে আলু পটল কাটা হয়ে গেছে, মাছের ঝোলও আমার রেডি। মাছের ঝোল, ভাত, আর ভাতের মধ্যে একটা উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি ছেলেটার জন্য, ওকে তেতো খাওয়াই, নাহলে কৃমি হওয়ার চান্স থাকে, ওই জন্য তেতো খাওয়াই। আর ওইদিকে হচ্ছে মিষ্টির চাটনিটা, মিষ্টির চাটনিটা কালকে করেছিলাম, আজকে আর মিষ্টির চাটনি করিনি, আমার ওই রান্না ডান। এবার আমি ঘরগুলো পুছে নেবো, ঝাড় দিয়ে দিয়েছি আগে। এবার এই কোনা কাঞ্চি যত আছে সমস্ত ঘরগুলো পুছে নেবো, আলমারির তল, কুলারের পিছু তলে, আর এদিকের এই ড্রেসিং টেবিলের তল ভালো করে পুছে নিচ্ছি, করে পুছে নেবো। আর এই যে, আর এইগুলো আমার খাটের তলেই থাকে, ভালো করে পুছে নিচ্ছি। এই যে খাটের তলে ওগুলোতে আমার এক্সট্রা জামা কাপড় আছে, ওগুলো রয়েছে এই যে খাটের তলে। আর আমার খাটের তলে এক ফোঁটাও নোংরা তোমরা দেখতে পাবে না, প্রত্যেক দিন আমি এর খাটের তল ঝাড় দিই, পুছি। এই যে খাটের তলটা ভালো করে পুছে নিচ্ছি, এক ফোঁটাও নোংরা দেখতে পেয়েছো? আমি প্রত্যেক দিনই পুছি তার জন্য। আর এই যে এদিকে পোছা হয়ে গেছে, এই ঘরটা পোছা হয়ে গেছে, এদিকে ওই পুছে নিচ্ছি কুলারের সামনেটা ভালো করে পুছে নিয়ে জল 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 করে পুছেছি যাতে ঘরটা একটু ঠান্ডা হয়, যেহেতু গরম ওই জন্য, নাহলে একটু শুকনো শুকনো করেই পুছতাম, গরমের জন্য ওই জন্য জল জল করেই পুছেছি। আর এই রান্নাঘরের এই সোজা দিকটাও পুছে নিচ্ছি, রান্নাঘরটা পরে পুছবো, কারণ গ্যাস ট্যাসগুলো পুছতে হবে তো, ওই জন্য রান্নাঘরটা একটু পরে পুছবো। আর এই দিকটাও পুছে নিলাম, আর এই ঘরের খাটের তলাটাও পুছে দিচ্ছি। আর আমার এই আর ঘরগুলো এবার আমি বারান্দাটা পুছে নিচ্ছি, বারান্দাটাও জল জল করে পুছছি। আর এটা তো বললাম স্টোর রুম, এটা ভালো করে পুছে নিচ্ছি। সাইকেলের কোনা ঠোনা ওখানে জুতো ফুতো, এই যে সাইকেল এখানে সাইকেল থাকে, আর এই সাইকেলের এইগুলো ভালো করে পুছে নিচ্ছি। সরাতে তো পারবো না, ওই জন্য যেইটুক ডান্ডাটা যাচ্ছে সেইটুক পুছে নিচ্ছি।
আর এদিকে মানে ভালো করে জল জল করেই পুছে নেবো, শুকিয়ে যাবে, রোদ আছে। আর আমার কাজ কমপ্লিট হতে হতে দেখছি ভালো মেঘলা করেছে, বৃষ্টি হবে। এই যে ওই সোফা আমাদের এখানে বসা তো হয় না সেরকম, যখন ইচ্ছা হয় তখন বসি, এই হচ্ছে ব্যাপার। এই যে পুছে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গাড়িটা, আর ওখানে সব যাবতীয় জিনিস রাখা আছে যেগুলো মানে ইউজ হয় না হয় এইসব। তো ভালো করে পুছে নিচ্ছি এদিকেরটা, গাড়িটা সরিয়েও ভালো করে পুছে নিচ্ছি। আমার পোছা ডান। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, যাতে ভিডিও আমি কন্টিনিউ করতে পারি। Bye bye guys, bye bye.